সালাম আলাইকুম। ভালা আছো ভাই?
তোমারে না আমি আগে আইয়া কইতাম।
আমারে?
ও, তুমি আবার কোনো বাদে কইনা।
না, অত সুন্দর লাগে রে, মানে আচানক লাইভও আই গেছি আজকে। বুঝছো নি হান্নান ভাই? কত সুন্দর এক ভিউ চাইয়া দেখো চাই। আল্লাহর কি কুদরত, কত সুন্দর। দেখো, ভিউটা কত সুন্দর লাগে। আর ভিডিওটা শেয়ার করিয়া দেও চাইন, আর অন্যরেও দেখবার সুযোগ করিয়া দেও, কিতার লাগিয়া এত সুন্দর একটা ভিউ আমার চকুত লাগছে। ওটার লাগিয়া কইলাম তো একটু লাইভো গিয়া দেখাই। মানে এটা পাহাড় জাগা, পাহাড়র খুব বেশি উপরে, সবচাইতে উপরে একটা জাগা। আচানক সুন্দর লাগে না?
আরে, মানে তোমার লগে কাম হইতা হয় না, তোমার ভাই কেন?
কত সুন্দর একটা ভিউ, আর এই ভিউর মাঝে একটা দোকানটা দেখো চাই, কিরকম লাগে। বাগিনা মশার বাত্তি একটা জ্বালাও চাইন। ময়দান অই গেছে না নি? কিতার লাগিয়া?
বাইরের ভিউটা দেখো, মানে কত সুন্দর। কইলাম একলা একলা দেখি আর তে সবরে দেখাই, গতিকে লাইভো আইলাম। আইয়া দেখি প্রচুর মানুষ আইছইন, লাইকও করছইন, তারপরে কমেন্ট করইন, বা লাইভটা শেয়ার করিয়া দেইন, অন্যরে দেখবার সুযোগও করিয়া দেইন। কত সুন্দর মানে ভিউটা, আচানক সুন্দর। এটা আল্লাহর কুদরতর, মানে আল্লায় এক সেকেন্ডর ভিতরে দুনিয়াটা চেঞ্জ করতা পারইন, মানে এটা দেখিয়া বুঝা যার। চাও চাইন কিলা লাগে। ওদিকে একটা জায়গা দেখা যার, মানে আমি জুম করিয়া দেখাইয়ার, কত যে সুন্দর, ওই দেখায় পুরা পাহাড়, পাহাড়টারে মানে একদম দাঁড়ানিয়া দেখাইছে, তেরান সুন্দর লাগে না? খুব বেশি সুন্দর লাগে। লাইভটা শেয়ার করিয়া দেও না ভাই, please. Top fan, hello, আসসালামু আলাইকুম। জি, ও দেখরায়নি আমার বাইগনা, বাইগনা তো আয় না, কিন্তু অখন আই গেছে। এটা আমার বাইগনার দোকান, আমার বাইগনার দোকান। দোকানটা সুন্দর আছে না কইবা? দেখইন বাইরের ভিউটা কত যে সুন্দর। দেখি আমি আর থাকতে পারলাম না, কইলাম লাইভো আই যাই। মানে অসাধারণ লাগে ভাই, অসাধারণ। আসমানর মাঝে বুঝা যায় সব পানি আইয়া এক জায়গাত জমি গেছে, যেমন সমুদ্রত গেলে দেখা যায়, ওরকম দেখা যায়।
ভাই, 100 টাকা নিলেন মানে,
জি ভাই। লাগছে না। প্লিজ ভাই অকল লাইভটা শেয়ার করিয়া দেইন।
বাইকনা, ভিউয়ার্স সকলরে কিছু কইলাও না। যেন আজকে আমরার সামনে কত সুন্দর একটা ছবি দেখাইয়ার বা একটা দৃশ্য দেখাইয়ার, হ্যাঁ? আর বাইকনা, আও সাইন, কিছু কইলাও।
ভিউয়ার্স সকলরে আর করতাম কিতা, আইছলাম কারবারো।
হ্যাঁ।
আর এই যে ইনো যা হাল অই গেল।
আচ্ছা।
দেখিয়ার তো কইলাম একদিনে মুকেশ আম্বানি বনি যাইতাম, দেখিয়ার এখন আর সারা জীবন লাগি দিব খালি মুকেশ আম্বানি পাস হতে তো। ওলা অবস্থা।
ইটা মুকেশ আম্বানি একদিনে বনা যাইতো নায়, বুঝছো না নি?
একটা নাই লাইট, আর একটা নাই কাস্টমার।
আস্তে আস্তে অইব, আস্তে আস্তে অইব। ওই দেখো, বাইরের খালি ভিউটা দেখো, আমি মানে মুগ্ধ অই গেছি দেখি আজকে এই ভিউটা। এত সুন্দর, এত সুন্দর। খালি লাইভটা শেয়ার করিয়া দেও ভাই, প্লিজ ভাই, অকল লাইভটা শেয়ার করিয়া দেও। ও বাইকনা, কও না কিছু।
কইতাম কিতা, ইনো থাইনে বুঝবাই দেন, আমরা কিতা লগে লাইভো আইছি, সুন্দর সুন্দর জাগা দেখাইতাম, ভিউ দেখাইতাম সুন্দর সুন্দর। মনো খুশি আনতাম তো।
বাইকনা, তোমার আতো কিতা অইছিল? ফসি গেছিল শুনলাম, ইটা কমছে নি?
অ্যাসিড লাগি গেছিল আমার আতো।
অ্যাসিড নি?
অ্যাসিড।
ইস।
কমি গেছে আতো।
কমছে না নি? আমার বাইকনার চউখটা খুব বেশি সুন্দর, ওই দেখো না, সব থাকি সুন্দর, কত সুন্দর চউখ, হ্যাঁ?
আল্লাহর দেওয়া নিয়ম, সুন্দর হইতো না, আর কিতা হইতো?
হয়, চাও চাইন। কিতা চউখ কইন ইগুরে? ফিংলা চউখ, না নি বাইকনা? হ্যাঁ?
ফিংলা চউখ।
এটা ব্ল্যাক না, এটা কিতা?
এটা তো বাঘর লাগায়।
হ্যাঁ?
বাঘর লাগায়।
এ, টাইগার, টাইগার।
ঠিক আছে, এর লাগি তো বাঘর লাগাইন ডরাই।
হাছা নি? না, ফসাদ করিও না, বুঝছো না নি? আমি বারোর ভিউ একটা আরেকবার দেখাই আমার ভিউয়ার্স সকলরে। ওই দেখো, কত সুন্দর লাগের যে সীমা নাই। কত সুন্দর জায়গা, হ্যাঁ? চাও চাইন।
তালা বাংলা। লাইভ করি হয়েছে। হ্যাঁ?
কাস্টমার আইছইন, বাইকনা যাও চাইন।
হ্যালো।
ঠিক আছে।
কি আছে এটা?
এটা মোবাইল রিপেয়ারিং শপ হয়।
মোবাইল আছে না?
মোবাইল।
মোবাইল আছে না?
আছে।
এই, পাওয়ার वाला थोड़ा फोन वाला नहीं लगता है क्या आपने चश्मा का?
না, वो तो नहीं आता है। অত সুন্দর লাগের, মানে কিতা যে কইতাম, রাত্রে অই গেছে, তারপরেও এত সুন্দর লাগের দেখতে, সীমা নাই।
লাইভটা শেয়ার করিয়া দেও না ভাই, ভাই অকল, লাইভটা শেয়ার করিয়া দেও। শাহিদ আহমদ ভাই হাই, মনিরুল ইসলাম, और लवली क्या देख रहा है? सही बात किया है भाई साहब, आप भी देखिए, बहुत सुंदर है। ये इतना खूबसूरत नज़ारा है, आप भी देखिए, बहुत सुंदर जगह है। और लाइक कीजिए, शेयर कीजिए आप भी। আর আপনাইন্তরে সবরে কইয়ার লাইভটা শেয়ার করিয়া দিবা ভাই। এরকম সুন্দর সুন্দর ভিউ দেখতে অইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। মাঝে মধ্যে আমরা লাইভও আই, দেখতে পারবা। খুবই সুন্দর সুন্দর জাগা দেখানো হয়, আর গজল কিরাত সব অয় আমরার এই চ্যানেলর মধ্যে। আপনারা সবে সাপোর্ট করবা, দেখবা, আর লাইভটা শেয়ার করিয়া দিবা, কমেন্ট করবা। নাই, দেখি দাঁড়াও একটু। Thank you so much. Thank you so much.